আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের ভাবনা ভাবছেন এবং বুঝতে পারছেন না বাজারে যে পাঁচ হাজার ছ হাজার মিউচুয়াল ফান্ড স্কিম আছে এদের মধ্যে থেকে কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, কোন মিউচুয়াল ফান্ড ভালো, তো আমি গ্যারেন্টি দিলাম আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি আপনার জন্য best মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে পারবেন। এমনকি আপনি অন্যদেরকেও বুঝাতে পারবেন যে কীভাবে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা যায়। এই ভিডিও দেখার পর আপনাকে মিউচুয়াল ফান্ড রিলেটেড আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আমি আপনাদেরকে থিওরি দেখাবো, সাথে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কীভাবে আপনি মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবেন, সাথে আপনি পাঁচশো টাকা ইনভেস্টমেন্ট করে কীভাবে দু কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে ক্যালকুলেট করে দেখাবো। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন শেয়ার বাজার রিলেটেড এডুকেশনাল ভিডিও পেতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার আগে আমাদের মাথায় প্রথম যে কোশ্চেনটা আসে সেটা হলো কোন ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব। কারণ বাজারে অনেক রকমের মিউচুয়াল ফান্ড আছে, মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ধরনের টাইপ আছে। দেখুন মিউচুয়াল ফান্ড কী কী ধরনের হয়। তো প্রথমে আমি আসছি মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ড দেখুন, প্রথমে মিউচুয়াল ফান্ডকে আপনি নর্মালি তিন ধরনের মিউচুয়াল ফান্ড বলতে পারেন। একটা হচ্ছে ডেপ্ট মিউচুয়াল ফান্ড, একটা হচ্ছে হাইব্রিড, আর একটা হচ্ছে equity mutual fund. ডেপ্ট mutual fund মানে কি, এখানে আপনার টাকা লাগবে গভর্নমেন্ট বন্ডে, গভর্নমেন্ট যে বন্ড হয় না, বন্ডে টাকা লাগবে। Hybrid mutual fund, ডেপ্ট মিউচুয়াল ফান্ড আর ইকুইটি মিউচুয়াল ফান্ডের যে মিশ্রণ সেটা বলা হয় হাইব্রিড মিউচুয়াল ফান্ড। আর ইকুইটি মিউচুয়াল ফান্ড মানে কি, ইকুইটি মিউচুয়াল ফান্ডে আপনার টাকা ডাইরেক্ট stock market এ লাগে, ঠিক আছে। তো মিউচুয়াল ফান্ড মেনলি তিন ধরনের হয়, ডেপ্ট, হাইব্রিড আর ইকুইটি। এবার আমাদের কোন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা উচিত, তো এটা সবার পার্সোনাল চয়েস কোন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা উচিত। তো আমার মতে আপনার বয়স যদি কুড়ি তিরিশ চল্লিশ বছরের মধ্যে হয় তাহলে আপনি সিলেক্ট করবেন কি mutual fund, equity mutual fund. কারণ এখানে আপনার টাকা কোথায় লাগে, stock market এ লাগছে। তো এখানে আপনি কী পাবেন, রিটার্ন বেশি পাবেন। ডেপ্ট হাইব্রিডের তুলনায় এখানে আপনি রিটার্ন অনেক বেশি পাবেন, কারণ আপনার টাকা লাগছে ডাইরেক্ট stock market এ। এরপর এই stock market এ যেহেতু টাকা লাগছে, stock market এ কোন ধরনের স্টকে টাকা লাগছে সেই হিসাবে ইকুইটি মিউচুয়াল ফান্ডও আবার বিভিন্ন ধরনের হয়। যেমন ধরুন আপনার টাকা যদি বড় বড় কোম্পানিতে লাগে, লার্জ ক্যাপ স্টকে লাগে, তো সেই মিউচুয়াল ফান্ডকে আমরা কী বলি, লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। আপনার যদি টাকা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে লাগে, মিড ক্যাপ স্টকে লাগে, সেটা হলো mid cap mutual fund. Small cap স্টকে লাগলে সেটা হলো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। তাছাড়া আছে ফ্লেক্সি ক্যাপ, ইন্ডেক্স ফান্ড। তো এগুলো হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ডের কি বিভিন্ন type, large cap, mid cap, small cap, flexi cap আর ইন্ডেক্স ফান্ড, ঠিক আছে। তো লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড মানে কি, আপনার টাকা টপ হান্ড্রেড কোম্পানিতে লাগবে। মিড ক্যাপে আপনার টাকা একশো এক থেকে দুশো পঞ্চাশ নম্বর পর্যন্ত যে টপ কোম্পানি আছে তাদের মধ্যে লাগবে। স্মল ক্যাপে দুশো একান্ন দুশো একান্ন থেকে যে এবাব কোম্পানিগুলো আছে সেখানে আপনার টাকা লাগবে। আর ফ্লেক্সি ক্যাপ মানে কি, ফ্লেক্সি ক্যাপ মানে হচ্ছে এই large cap, mid cap, small cap তিনটের যে মিশ্রণ, মানে আপনার টাকা লার্জ ক্যাপ কোম্পানিতেও লাগতে পারে, মিড ক্যাপ কোম্পানিতেও লাগতে পারে, স্মল ক্যাপ কোম্পানিতেও লাগতে পারে, সেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। এখানে ফান্ড ম্যানেজারের হাতে, ফান্ড ম্যানেজার নিজের ইচ্ছা মতো করে বিনিয়োগ করতে পারবে। আর ইন্ডেক্স ফান্ড মানে কি? ইন্ডেক্স ফান্ড মানে আপনার টাকা লাগবে, দুটো ইন্ডেক্স আছে, একটা হচ্ছে নিফটি ফিফটি যেটা N S E index, national stock exchange, আর একটা হচ্ছে সেন্সেক্স যেটা হচ্ছে বিএসসি ইন্ডেক্স। নিফটি ফিফটি আর সেন্সেক্স দুটো ইন্ডেক্স ফান্ডে আপনার টাকা লাগবে। নিফটি ফিফটিতে কটা কোম্পানি আছে? টপ ফিফটি কোম্পানি আছে এনএসসিতে লিস্টেড, আর সেন্সেক্সে টপ থার্টি কোম্পানি আছে বিএসসি বিএসসিতে লিস্টেড। এদের মধ্যেও আপনার টাকা রাখবে, এদের মধ্যেও আপনার টাকা ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে। আর আমি যে ডেপ্ট আর হাইব্রিড মিউচুয়াল ফান্ড বললাম, এটা আমি আপনাদেরকে এডুকেশনাল পারপাস, জেনারেল নলেজের জন্য বললাম, কারণ এখানে আপনার টাকা stock market এ লাগে না। আপনার টাকা stock market এ যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে ইকুইটি মিউচুয়াল ফান্ডে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর আপনাদের কোশ্চেন আসবে কোন মিউচুয়াল ফান্ড ভালো। ইকুইটি মিউচুয়াল ফান্ডের মধ্যেও তো অনেকগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে, তো এদের মধ্যে কোন মিউচুয়াল ফান্ড ভালো? লার্জ ক্যাপে করবো না মিড ক্যাপে না স্মল ক্যাপ? তো এরপর আসে কোন মিউচুয়াল ফান্ড ভালো। আপনি যদি হাই রিস্ক হাই রিটার্ন চান তাহলে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে এই যে স্মল ক্যাপ আছে না, স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে। কোথায়? Small cap, small cap fund হলো। আপনি যদি মিডিয়াম রিস্ক মিডিয়াম রিটার্ন চান তাহলে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে mid cap, mid cap fund বা ফ্লেক্সি ক্যাপ ফান্ড হলো। এরপর আপনি যদি লো রিস্ক লো রিটার্ন চান তাহলে আপনাকে লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ লার্জ ক্যাপে কি বড় বড় যে স্টকগুলো আছে সেগুলো থাকে, তো এখানে ভলাটিলিটি অনেক কম হয়। লার্জ ক্যাপ বা ইন্ডেক্স ফান্ড, ইন্ডেক্স ফান্ডও লো রিস্ক হলো। এরপর আসি রিটার্নের কোথায়, কত পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। আপনি যদি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন তো প্রিভিয়াস ডাটা অনুযায়ী আপনি মোটামুটি লং টার্মে আঠেরো থেকে কুড়ি পার্সেন্টেজের মতন রিটার্ন পাবেন, ঠিক আছে। আপনি যদি মিড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে করেন তো মোটামুটি এখানেও সতেরো থেকে আঠেরো পার্সেন্ট রিটার্ন পাবেন। আর আপনি যদি লো রিস্ক সিলেক্ট করেন, লার্জ ক্যাপ বা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করেন তো এখানে আপনি রিটার্ন পাবেন মোটামুটি বারো থেকে পনেরো পার্সেন্ট হলো। তো রিটার্ন আমি আপনাদেরকে বললাম। এরপর কোশ্চেন আপনাদের হতে পারে যে আমরা এসআইপি দিয়ে শুরু করব নাকি লামসাম দিয়ে শুরু করব। তো আমাদের প্রথম ইনভেস্টমেন্ট এসআইপি দিয়ে শুরু করেছি। এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনি প্রতি মাসে কোনো একটা ডেট সিলেক্ট করবেন, সেই ডেটে আপনার টাকা অ্যাকাউন্ট থেকে অটোমেটিক আপনি কাটিয়ে দেবেন, যদি অটোপে আপনার অন করা থাকে। এছাড়া লামসাম কখন করবেন? লামসাম তখন করবেন যখন মার্কেট তার অল টাইম হাই থেকে মোটামুটি দশ পার্সেন্ট মিনিমাম যেন কারেক্ট করে, তখনই আপনি লামসাম মানে একসাথে অনেকটা টাকা বিনিয়োগ করতে পারেন। তো আমাদের শুরু করা উচিত এসআইপি দিয়ে, ঠিক আছে।
মার্কেট অল টাইম হাই থেকে দশ পার্সেন্ট পড়লে আপনি লামসাম করতে পারেন। এরপর আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যে কোনো মিউচুয়াল ফান্ডের দুটো প্ল্যান থাকে, একটা হচ্ছে রেগুলার প্ল্যান, একটা হচ্ছে ডাইরেক্ট প্ল্যান। রেগুলার প্ল্যান মানে কি? রেগুলার প্ল্যান মানে আপনি যদি কোনো এজেন্টের থ্রু বা ব্যাংকে গিয়ে মিউচুয়াল ফান্ড নেন তাহলে সেটা হয় রেগুলার প্ল্যান। আর ডাইরেক্ট প্ল্যান মানে কি, আপনি যদি গ্রো অ্যাপ, জেরোধা, অ্যাঞ্জেল ওয়ান এদের থ্রু নেন তাহলে সেটা হবে কি ডাইরেক্ট প্ল্যান। তো আমাদের রেগুলার প্ল্যান না ডাইরেক্ট প্ল্যান, কোন প্ল্যানে ইনভেস্টমেন্ট করা উচিত? তো আমি বলবো আমাদের আমাদের ইনভেস্টমেন্ট ডাইরেক্ট প্ল্যানে করা উচিত, কারণ এখানে কি হয় এক্সপেন্স রেশিও কম হয়, ঠিক আছে, আর রেগুলার প্ল্যানে এক্সপেন্স রেশিও বেশি হয়, যার ফলে কি হয় আপনার রিটার্নে অনেকটা ইফেক্ট পড়ে, আপনার রিটার্ন অনেকটা কমে যায়। তো আপনি কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে দেখে নেবেন যে মিউচুয়াল ফান্ডের ওই মিউচুয়াল ফান্ডের লাস্টে ডাইরেক্ট প্ল্যান লেখা আছে কিনা। যেমন ধরুন কোয়ান্টে ইনভেস্টমেন্ট করছেন, তো quant mutual fund direct plan এভাবে লাস্টে লেখা থাকবে, বা S B I S B I contra fund direct plan, ঠিক আছে। রেগুলার থাকলে সেখানে আপনার এক্সপেন্স রেশিও বেশি দিতে হবে, তো অবশ্যই এটা খেয়াল করবেন, খুব ইম্পর্টেন্ট জিনিস।
এরপর জেনে নিই আমরা কীভাবে আপনি মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবেন। তো আমি চলে এসেছি গ্রো অ্যাপে। গ্রো অ্যাপের মাধ্যমে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবেন। তো আপনি চলে যাবেন গ্রো অ্যাপে গিয়ে মিউচুয়াল ফান্ড ক্লিক করবেন। মিউচুয়াল ফান্ডে গিয়ে আপনি যাবেন, এই যে অল মিউচুয়াল ফান্ড আছে, অল মিউচুয়াল ফান্ডে আপনি কী করবেন, ক্লিক করবেন। অল মিউচুয়াল ফান্ডে গিয়ে আপনি দেখবেন যে আপনার সামনে সমস্ত রকমের মিউচুয়াল ফান্ড চলে এসেছে। এরপর এত এত মিউচুয়াল ফান্ড আছে, আপনি কীভাবে এর মধ্যে থেকে ফিল্টার করবেন আপনার জন্য best মিউচুয়াল ফান্ড। তো আপনি এরপর কী করবেন, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পর আপনি কী করবেন, আপনি এএমসি ওয়াইজ ফিল্টার করতে পারেন, ক্যাটাগরি ওয়াইজ, রেটিং ওয়াইজ। তো আমি ধরুন ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করব। এরপর কোন ক্যাটাগরি আমি সিলেক্ট করবো, ইকুইটি স্কিম না ডেট স্কিম না হাইব্রিড স্কিম। তো আমি ইকুইটি স্কিমে ইনভেস্টমেন্ট করব। এরপর ইকুইটির মধ্যেও অনেক ধরনের টাইপ আছে, দেখুন এখানে আছে large cap, mid cap, flexi cap, large cap, mid cap, small cap. তো ধরুন আমি ইনভেস্টমেন্ট করবো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে কি ফ্লেক্সি ক্যাপ, বা দুটোই সিলেক্ট করলাম আমি। এরপর অ্যাপ্লাই করলাম। এরপর আমার সামনে দেখুন স্মল ক্যাপ আর ফ্লেক্সি ক্যাপের সমস্ত মিউচুয়াল ফান্ড চলে এসেছে। এরপর আমি এদের রিটার্ন দেখতে পারি। তিন বছরে দেখুন রিটার্ন দেখাচ্ছে কোয়ান্ট স্মল ক্যাপ তেত্রিশ percent, Nippon India small cap thirty three point two percent, Parag Parikh flexi cap twenty point one three percent. তো এইভাবে আপনি রিটার্ন চেক করতে পারেন প্রতিটা মিউচুয়াল ফান্ডের। তিন বছর রিটার্ন আপনি এভাবে পাঁচ বছর পাঁচ বছরের রিটার্ন দেখতে পারেন, ফাইভ ইয়ার রিটার্ন, এক বছর রিটার্ন দেখতে পারেন। তো আপনি রিটার্ন ওয়াইজ চেক করে দেখতে পারেন কোন ফান্ড ভালো রিটার্ন দিয়েছে। এরপর আপনি ধরুন সিলেক্ট করলেন যে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড ভালো রিটার্ন দিয়েছে, কোয়ান্টে ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে। তো কোয়ান্টে ক্লিক করবেন। এরপর কোয়ান্টে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে মিনিমাম এসআইপি মান কত আছে, এক হাজার টাকা, মানে আপনি এক হাজার টাকা মিনিমাম এসআইপি শুরু করতে পারবেন এখানে। ওই জন্য কী করতে হবে আপনাকে, আপনি স্টার্ট এসআইপিতে ক্লিক করবেন। আপনি যদি একবার জমা দিতে চান, লামসাম করতে চান, তাহলে আপনাকে ওয়ান টাইম করতে হবে, ঠিক আছে। আর যদি আপনি প্রতি মাসে জমা করতে চান তাহলে স্টার্ট এসআইপি করবেন, ঠিক আছে। স্টার্ট এসআইপি করার পরে আপনাকে কী সিলেক্ট করতে হবে, স্টার্ট এসআইপি করার পরে আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, কত টাকা করে জমা করবেন। তো আপনি যদি পাঁচশো করেন, এখানে পাঁচশো করে জমা হবে না, কারণ মিনিমাম কত আছে, হাজার আছে, তার জন্য আপনাকে মিনিমাম এক হাজার টাকা সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
এরপর আপনি কী করবেন, ডেট ঠিক করবেন কত তারিখে এসআইপি অ্যামাউন্ট কাটাবেন। ওই জন্য আপনি ধরুন ডেট সিলেক্ট করলেন পাঁচ তারিখে, তো সবসময় সামনের দিকে ডেট সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার যদি অটোপে অন করে থাকে তবেই কিন্তু প্রতি মাসের পাঁচ তারিখে টাকা কাটবে। অটোপে যদি অন না করে থাকে আপনি প্রথমে কী করবেন, অটোপে অন করবেন, তাহলে আপনার টাকা অটোমেটিক কাটবে। এরপর আপনি স্টার্ট এসআইপি করবেন, আপনার এসআইপি কী হবে, চালু হয়ে যাবে। এইভাবে আপনি ফান্ড সিলেক্ট করতে পারেন। ধরুন আপনি সিলেক্ট করবেন Nippon India small cap fund, তো নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ ফান্ডে ক্লিক করে আপনি এখানে দেখতে পারেন যে মিনিমাম এসআইপি কত, একশো টাকা। আপনি এখানে একশো টাকা দিয়েও এসআইপি শুরু করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার জন্য best মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে পারেন। তো চলুন জেনে নিই আপনি পাঁচশো টাকা করে প্রতি মাসে এসআইপি করেও কীভাবে দু কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারবেন। তো মান্থলি এসআইপি আমি পাঁচশো করেছি, অ্যানুয়াল স্টেপ আপ আমি কত করেছি, টেন পার্সেন্ট করেছি। Ten percent annual step up মানে আপনি যদি এই বছর পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট করেন তো পরের বছর আপনি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করবেন পাঁচশো টেন পার্সেন্ট মানে পঞ্চাশ, মানে পাঁচশো পঞ্চাশ টাকা করে। পরের বছর আপনি ইনভেস্টমেন্ট করবেন পাঁচশো পঞ্চাশ, তার পরের বছর আপনি ইনভেস্টমেন্ট করবেন পাঁচশো পঞ্চাশে টেন পার্সেন্ট আরও বেশি, মানে কত হচ্ছে আরও টেন পার্সেন্ট বেশি মানে পঞ্চান্ন টাকা বেশি, মানে ছশো পাঁচ টাকা হবে তার পরের বছর আপনার ইনভেস্টমেন্ট। আপনি গ্রোতে গিয়ে annual step up set up set করতে পারবেন, সেখানে আপনি টেন পার্সেন্ট সেট করে রাখবেন, ঠিক আছে। এক্সপেক্টেড রিটার্ন আমি কত ধরবো এখানে, এক্সপেক্টেড রিটার্ন আমি ধরবো টোয়েন্টি পার্সেন্ট। কত percent? Twenty percent. Twenty percent আমি রিটার্ন কী জন্য ধরছি, কারণ আপনি যদি একটু রিস্ক বেশি নিয়ে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড বা ফ্লেক্সি ক্যাপ বা মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করেন তো আপনি টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবেন। টাইম পিরিয়ড কত, ধরুন আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিং করছেন, আপনার বয়স এখন তিরিশ বছর, তো আপনার কাছে তিরিশ বছর সময় আছে, তো আমি টাইম পিরিয়ড করলাম তিরিশ বছর, ঠিক আছে। তো দেখুন কত টাকা হচ্ছে, আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে ন ন লাখ কত ছিয়াশি হাজার টাকা, আর টোটাল ভ্যালু হচ্ছে দু কোটি পাঁচ লাখ একচল্লিশ হাজার সাতশো চুরাশি টাকা। তো পাঁচশো টাকা করে মাত্র ইনভেস্টমেন্ট করেও আপনি দু কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারেন। তো আপনার কী করতে হবে, টেন পার্সেন্ট কী করতে হবে, অ্যানুয়াল স্টেপ আপ করতে হবে।
তো আপনারা দেখলেন যে পাঁচশো টাকা ইনভেস্টমেন্ট করে প্রতি মাসে আপনি দু কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারছেন। এর জন্য কী করতে হচ্ছে, আমাকে মাত্র টেন পার্সেন্ট স্টেপ আপ করতে হচ্ছে। টেন পার্সেন্ট স্টেপ আপ করে আপনি পাঁচশো টাকা থেকে দু কোটি টাকার গোল অ্যাচিভ করতে পারছেন। তো এটা হচ্ছে কম্পাউন্ডিংয়ের পাওয়ার। এই কম্পাউন্ডিংয়ের জন্যই আজ বিজয় কেডিয়া, রাকেশ ঝুনঝুনওয়ালা, ওয়ারেন বাফেট স্যার আজ এই জায়গায়। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।